আজকে যে কেসটি আলোচনা করব সেটা হচ্ছে antral gastritis. এটা একটা inflammatory condition of inner lining of stomach, basically antrum পার্টে হয় বলে antral gastritis বলা হয়। তো এটা অনেকগুলো কারণ থেকে হতে পারে, এইচ পাইলোরিক ইনফেকশন থেকে হতে পারে, non steroidal anti inflammatory drug বেশ কিছু আছে, স্ট্রেস থেকে হতে পারে, এমনকি অ্যালকোহলিজম, বেশি মদ খেলেও হতে পারে। তো যাই হোক, এখানে ব্যথা যন্ত্রণা থাকে, ব্লোটিং, পেট ফোলা, প্রচণ্ড ঢেকু ওঠা, পেট জ্বালা করা থাকে, পেটে কষ্ট হয়। কিন্তু এতে অন্যান্য প্যাথিতে হয়তো অ্যান্টিবায়োটিক দিলে কমে যায়, কিংবা ওই যেগুলো প্রোটন ইনহিবিটার দেওয়া হয় অ্যাসিড রিডিউস করার জন্য, সেগুলো দিয়েও কিছুটা কম থাকে। কিন্তু হোমিওপ্যাথিতেও কিন্তু ভালো ট্রিটমেন্ট আছে এবং রীতিমতো ভালো ট্রিটমেন্ট আছে। এখানে কিন্তু কিন্তু পেশেন্টকে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু নিয়ম মেনে চলতে হয়। একটা কেসের উদাহরণ দিচ্ছি, সেখানে দেখবেন যে পেশেন্ট প্রথম কিছু মাস কিন্তু খুব ভালোভাবে ফলো করে, কিন্তু তারপরে দেখা যায় সে অনিয়মিত, তিন মাস চার মাস গ্যাপ গ্যাপ দিয়ে আসে। যদিও মধ্যেখানে ভালোই থাকে, কিন্তু নেশা ছাড়তে না পারার জন্য রোগটি বারবার ফিরে আসে। তবে এক্ষেত্রে সবাইকে বলবো যে যখন কোনো ট্রিটমেন্ট হবে সেটা কন্টিনিউ করুন যতক্ষণ না পুরোপুরি ঠিক হচ্ছে। কারণ প্রতিটা রোগেরই স্টেজ থাকে। লোকে খালি ভাবে যে ক্যান্সারেরই স্টেজ থাকে, যেটা লোকে ইজিলি বুঝতে পারে যে second stage, first stage, third stage, কিন্তু প্রতিটা রোগেরই স্টেজ থাকে। স্টেজ পেরিয়ে গেলে কিন্তু সেম ওষুধ পরবর্তী ক্ষেত্রে কাজে নাও লাগতে পারে, রোগ আরও গভীর থেকে গভীরে চলে যায়। সেই জন্য যখন ট্রিটমেন্ট শুরু করবেন সেটা পুরো ফলো করবেন এবং রিপোর্ট করিয়ে নিয়ে যখন সুস্থ হবেন তখনই ট্রিটমেন্ট বন্ধ করবেন। আপনি এবারে উদাহরণটা দেখুন।
আচ্ছা, যেটা যেটা হয়েছে শেষেরই বলবে, তো এখানে বাড়ি বলাতে কিছু নেই। তো তোমার ছিল হচ্ছে antral gastritis, তাই তো? নেশা করতে, খৈনি খেতে, আর বাকি টুকটাক নেশা ছিল।
হুম।
তো ওষুধটা খাওয়ার পর এখন মধ্যেখানে কেমন ছিলে?
ওষুধটা খাওয়ার পর তো সব ঠিকই থাকে, কিন্তু মাঝখানে আমারই কেয়ারলেসের জন্য জিনিসটা আবার বেড়ে যায়। কিন্তু যখন যতদিন আমি ওষুধটা খাই ততদিন আমি পুরো ফিট, পুরো কোনো অসুবিধা থাকে না, গ্যাস অম্বল কোনো ব্যথা কিচ্ছু নেই, সব কিছু একদম ওকে থাকে।
ঠিক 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 এবং তার সঙ্গে তোমার হাতে পায়ে কোমরে ব্যথাগুলো সেগুলো কম কম ছিল।
হ্যাঁ, সব কম ছিল।
এখানে লেখা আছে কোমরে L S L five S ওয়ানে ব্যথা ছিল, ঝুঁকলে ব্যথা হতো, পায়ে পায়ে ব্যথা ছিল, পায়ের সামনে অংশ ব্যথা ছিল, গলি ব্যথা হতো, সেগুলোর মধ্যে নাকি ছিল না।
হ্যাঁ হ্যাঁ। না।
ওষুধ বন্ধ থাকলেও ঠিক ছিল, কিন্তু তুমি খৈনিটা বন্ধ করছো না, সেটা খেয়ে ফেলছো বলেই গন্ডগোলটা পাকাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ওটা মানে আমার কিছু কিছু জিনিস আমি ছাড়তে পারছি না বলে।
চেষ্টা করো যাতে তোমার তাড়াতাড়ি ওইটা বন্ধ করতে, তাহলে ওষুধ আর লাগবে না, তাহলে ওষুধটা খেতে হবে না।
না।
দাও, তুমি অনেকদিন পরে বাদ দিয়ে গেলে, অনেক গ্যাপ দিয়ে গেলে, তিন মাস চার মাস তো গ্যাপ দিয়ে গেলে নাকি আরো বেশি হয় বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশি হবে।
লাস্ট টেস্ট ছিল হচ্ছে, ও বাবা, প্রায় এক বছর হয়ে গেল।
না না, এক বছর কী করে, মাঝখানে এসেছিলাম।
তাই এক বছর হয়নি, আচ্ছা মোটামুটি ছ মাস মতো হবে হয়তো, ছ মাস ছ মাস ছ মাস ওষুধ বন্ধ ছিল, কোনো অসুবিধা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। না, এই গরমটা পড়তে অসুবিধা।
এই গরমটা পড়তে জলটা কম খাচ্ছ, তারপর খৈনি খাচ্ছ বলে আবার গন্ডগোলটা হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে।
এক্সাম্পল দেখলেন, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করেছেন কি, যে পেশেন্টের যখন antral gastritis এর ট্রিটমেন্ট চলছে, মানে যখন পেটে ব্যথা গ্যাস অম্বল ট্রিটমেন্ট চলছে, তখন কিন্তু পেশেন্ট একটা জিনিস বলছে যে তখন তার সঙ্গে কিন্তু তার কোমরে ব্যথাও কম ছিল বা কমেই গেছে। তা আমরা অনেক সময় বলি যে ব্যথা মানে কিন্তু বাতের ব্যথা নয়, ব্যথা মানেই যে বাতের ব্যথা সেটা খেয়াল, অম্বলের ব্যথা হতে পারে, তবে সেটা নিজে থেকে জাজ করা উচিত নয়, সেটা ডাক্তারবাবুকে বুঝে দেবেন। তবে এটা একটা ভালো উদাহরণ সেই হিসেবে মনে করালাম।